পীর সাহেব চরমোনাই জনাব মুফতি রেজাউল করিমের একটা অসাধারণ উপলব্ধি। এই উপলব্ধি বাংলাদেশকে সঠিক পথে রাখবে। এই উপলব্ধি ইসলামপন্থীদের ভবিষ্যতের দিশা। চূড়ান্ত ঘোষণা পীর সাহেব চরমোনাইয়ের, নির্বাচনী জোট জামাতকে বাদ দিয়ে নয়, এর মানে সামনের দিনের যে পথ চলা ইসলামপন্থীদের সেটা ঐক্যবদ্ধভাবেই হবে এবং জামাত চরমোনাই একসাথে পথ চলবে। জামাত শিবিরকে সাথে নিয়ে সামনের দিকে এগোবে চরমোনাই। এটা ক্লিয়ার ঘোষণা। দর্শক, জামাতের সাথে আকিদাগত অনেক দূরত্ব আছে চরমোনাইয়ের এবং জামাতেরও অনেক আপত্তি আছে চরমোনাইয়ের যে স্কুল অফ থট বা তাদের যে তরিকতের যে ব্যাখ্যা এগুলোতে, কিন্তু তারপরও তারা ঐক্যের ক্ষেত্রে অনড় এবং ঐক্যবদ্ধ হয়ে চলবে। এটা কেন? দেখেন, আমি একটা কথা বলি ইসলামপন্থীদের উদ্দেশ্যে। আমরা ডিপ স্টেটের অনেক খবর জানি। বাংলাদেশ নিয়ে যে বিদেশি খেলোয়াড়, তাদের খেলা মেকানিজম, কখন কি করবে, কি দৃষ্টিভঙ্গি, সব আমি জানি। আমি ইসলামপন্থী দর্শক, আমার জামাত চরমোনাই ভাইয়ের, আপনাদেরকে বলছি, বাংলাদেশে আপনারা কমপক্ষে বিরোধী দল হওয়ার যোগ্য চোখ বুজে, এতে কোনো সন্দেহই নেই। বরং সুষ্ঠু নির্বাচন হলে আপনার ক্ষমতা যাওয়ার যোগ্য। কিন্তু বাংলাদেশের ডিপ স্টেট, গোয়েন্দা সংস্থা, বিদেশি আধিপত্যবাদী শক্তি, তাদের চূড়ান্ত সিদ্ধান্ত, এমনকি বাংলাদেশের প্রায় সব মিডিয়া তাদের চূড়ান্ত সিদ্ধান্ত, জামাত চরমোনাই ইসলামপন্থীদের ক্ষমতায় আসতে দেয়া যাবে না, এমনকি বিরোধী দল হতে দেয়া যাবে না। এই জন্য যা করা দরকার করা লাগবে। নির্বাচন বানচাল করতে হবে, করুক। নতুন কিংস পার্টি করে তাদের সেকেন্ড বানানোর প্রয়োজন হবে, প্রয়োজনে এনসিপি কে সেকেন্ড বানাবো, জামাত চরমোনাইকে সেকেন্ড হতে দেওয়া যাবে না। ক্ষমতায় আসতে তো দেবেই না, সেকেন্ড হতে দেবে না। মানে এবার যদি প্রধান বিরোধী দল হন, সামনের বার তো ক্ষমতায়, অতএব সেই সুযোগও দেবে না। এটা হচ্ছে বাংলাদেশের রাজনীতি নিয়ে যারা খেলে তাদের সিদ্ধান্ত। তো এই উপলব্ধিটা আমার যে ব্যাখ্যাটা, এটা হয়তো বা চরমোনাই পীর সাহেব উপলব্ধি করেছেন যে না, ইসলামপন্থীদের এই আধিপত্যবাদী গোষ্ঠী, গোয়েন্দা সংস্থা, মিডিয়া, এরা একদম টলারেট করবে না। হয়তোবা ভালো বলবে, ইসলামপন্থীদের নিউজ প্রচার করবে, তাদের মহাসমাবেশ ইতিহাসের সবচেয়ে বড় মহাসমাবেশ এটাও বলবে, সব ঠিক আছে, একটা শক্তিশালী ফোর্স হিসাবে তাদের রেকগনাইজ করবে, সরকার তাদেরকে ডাকবে, সেনাপ্রধান সবার আগে ইসলামপন্থীদের নাম বলবে, সব ঠিক আছে। কিন্তু যখন ক্ষমতার প্রশ্ন আসবে তখন আপনাদেরকে সেকেন্ড হতে দেবে না, let alone first. এই জায়গায় ইসলামপন্থীদের ঐক্যবদ্ধ হয়ে তাদের ন্যায্য অধিকার আদায় করতে ঐক্যবদ্ধ হয়ে থাকা ছাড়া কোনো উপায় নেই।
যদি ঐক্যবদ্ধভাবে ইসলামপন্থীরা কোমর সোজা করে দাঁড়াতে পারে, না জনগণ ভোট দিলে আমাদেরকে সেটা থেকে বঞ্চিত করা যাবে না, সেটা হতেই হবে, সম্ভব। এই জন্য ঐক্যের কোনো বিকল্প নেই। এককভাবে থাকলে, আলাদা থাকলে, জামাত চরমোনাই সহ অন্যান্য ইসলামপন্থীরা স্ক্যাটার্ড থাকলে, বিচ্ছিন্ন থাকলে কখনোই কিছুতেই আপনি সেকেন্ড হতে পারবেন না। তাতে জনগণের ভোটে আপনি ফার্স্ট হলেও আপনাকে সেকেন্ড হতে দিবে না। জামাত এককভাবে যদি নির্বাচন করে 152 আসন পায়, জামাতকে 50টা আসনও দেওয়া হবে না, 152-র মধ্যে 98টা কেটে নিয়ে যাওয়া হবে। চরমোনাইয়ের ক্ষেত্রেও সেম। এই জন্য ঐক্যবদ্ধভাবে লড়তে হবে, তাহলে হয়তো বা ভালো কিছু হওয়ার সম্ভাবনা আছে, এর কোনো বিকল্প নাই। দর্শক, হাসিনা কি চেয়েছিল? এই যে বিদেশি শক্তি যাদের কথা বলি, যুক্তরাষ্ট্র ছিল নিউট্রাল জুলাই বিপ্লবের সময়, ভারত, চীন, রাশিয়া, পাকিস্তান তারা হাসিনার পক্ষে ছিল। আর বাংলাদেশের যত আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, গোয়েন্দা সংস্থা সবাই তো হাসিনার পক্ষে ছিল, মিডিয়া সব হাসিনার পক্ষে ছিল, ব্যবসায়ীরা সব হাসিনার পক্ষে ছিল। কিন্তু হাসিনাকে রক্ষা করতে পেরেছে? পারে নাই। ঠিক তদ্রূপ ইসলামপন্থীরা যদি ঐক্যবদ্ধ হয়, ইসলামপন্থীদের ক্ষমতার ধারে কাছেও যেতে দেবে না, সেকেন্ড হতে দেবে না, এ বিষয়ে সবাই ঐক্যমত হলেও তারা পারবে না। ইসলামপন্থীদের ন্যায্য অধিকার প্রতিষ্ঠিত হবে। এর জন্য শর্ত একটাই, জামাত চরমোনাইকে ঐক্যবদ্ধ হতে থাকতে হবে। তারা ঐক্যবদ্ধ না থাকলে সব এলোমেলো হয়ে যাবে, কিচ্ছু পারবেন না আপনারা, আপনাদের ঠকিয়ে দেওয়া হবে, বঞ্চিত করা হবে। কিন্তু সামাজিকভাবে, রাজনৈতিকভাবে যৌথ প্রতিবাদ করতে পারলে আপনার টিকে যাবেন। ছাত্র জনতার গণঅভ্যুত্থানে গত বছরে 2024 5 আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর দেশের রাজনৈতিক অঙ্গনে পরিবর্তন এসেছে। পট পরিবর্তনের পর দায়িত্ব নেওয়া অন্তর্বর্তী সরকারের ঘোষণা অনুযায়ী আগামী বছর 2026 সালের ফেব্রুয়ারির প্রথমার্ধে দেশের অনুষ্ঠিত হতে যাচ্ছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। এর মধ্যে নির্বাচন রোডম্যাপ ঘোষণা করেছে নির্বাচন কমিশন। ফলে দেশে এখন নির্বাচনী হাওয়া বইছে। এমন প্রেক্ষাপটে দেশের রাজনৈতিক দলগুলো ভোটের মাঠে লড়াই নিজেরা প্রস্তুতি নিচ্ছে। তার ধারাবাহিকতা চরমোনাই পীরের দল এবং ইসলামী আন্দোলন বাংলাদেশ নির্বাচনে অংশ নিতে প্রস্তুতি শুরু করেছে। দলটির আমির সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম এর সঙ্গে এইসব বিষয়ে যুগান্তর বিস্তারিত কথা বলেছে। সেখানে সাক্ষাৎকারে নির্বাচনী জোটে জামাত ইসলামীকে বাদ দিয়ে নয়, তাদের নিয়েই ইসলামী দলগুলোর মধ্যে একটা বৃহত্তর জোট হতে পারে এমন ইঙ্গিত দিয়েছেন চরমোনাই পীর। চরমোনাই পীরের কাছে প্রশ্ন ছিল, ইসলামী দলগুলোর আলোচিত একটি জোট নিয়ে নানা কথা শোনা যাচ্ছে, তা আলোর মুখ দেখবে তো? জবাবে মোহাম্মদ রেজাউল করিম বলেন, ইনশাআল্লাহ দলগুলোর এক বাক্স নীতি আলোর মুখ দেখবে। জামাতকে সঙ্গে নিয়ে ভোটের জোটে অধিকাংশ ইসলামী দলের আপত্তি বিষয়ে জানতে চাইলে তিনি বলেন, এটা সত্য নয়। অধিকাংশ ইসলামী দলই জামাতকে সঙ্গে নিয়ে বৃহত্তর নির্বাচনী সমঝোতায় একমত। সেভাবে বৈঠক ও আলোচনা চলছে। আর আমাদের দল ছাড়া অন্য অনেক ইসলামী দল আগে দীর্ঘদিন জামাত ইসলামীর সঙ্গে জোটবদ্ধ রাজনীতি করেছে। চরমোনাই পীরের কাছে জানতে চাওয়া হয় যে জামাতকে বাদ দিয়ে অন্য সব দল ইসলামী দল মিলে আপনার নেতৃত্বে অন্য একটি জোটের নাম শোনা যাচ্ছে, আপনারা বেশ কিছু বৈঠক করেছেন, আসলে বিষয়টি কি? জবাবে তিনি বলেন, জামাত ইসলামীকে বাদ দিয়ে নয়, এক বাক্সে ভোট দেওয়ার পরিকল্পনা কয়েকটি ইসলামী দল মিলে একটি সমন্বয় কমিটি করা হয়েছিল। এটি বৃহত্তর নির্বাচনী সমঝোতার একটি অংশ। এ পর্যায়ে চরমোনাই পীরের কাছে আরো জানতে চাওয়া হয় যে জামাতের সঙ্গে জোটের আলোচনা এলেই আপনারা বিশ্বাস ও আদর্শের জায়গায় সামনে নিয়ে আসেন। শোনা যাচ্ছে এই একটি কারণে অতীতে সম্ভাবনার বহু জোট অঙ্কুরে বিনষ্ট হয়েছে, এর সত্যতা কতটুকু? জবাবে মোহাম্মদ রেজাউল করিম বলেন, আমরা আধ্যাত্মিকতা ও রাজনীতিকে একত্রে নিয়ে মুজাদ্দিদি পন্থায় সমাজ ও শাসনতন্ত্র পরিবর্তন লক্ষ্যে কাজ করি। জামাত ইসলামীর পথ চিন্তাগতভাবে ভিন্ন রকম। জামাত ইসলামী রাজনৈতিক কৌশলের সঙ্গে আমাদের মতপার্থক্য রয়েছে। এই ভিন্নতা নিয়েও অতীতে রাজনৈতিক ইতিহাসে বহু ঐক্য ও সমঝোতা হয়েছে। জোট বিনাশ হয়েছে বলে এমন কোনো কথা শোনা যাচ্ছে তা ভুল। যাই হোক, ক্লিয়ার কথা যে জাতীয় জামাতকে নিয়ে কোনো আপত্তি নেই, জামাতকে সাথে নিয়ে পথ চলবে, এটা হচ্ছে ফাইনাল কথা। এবং এই একটা পয়েন্টে যদি ঠিক থাকতে পারেন, রাজনীতি সঠিক পথে চলবে, নইলে ইসলামপন্থীরা অন্যের ক্ষমতা যাওয়ার হাতিয়ার হবে, নিজেরা কিছু করতে পারবেন না। আগামী নির্বাচনে প্রার্থী হন আর ভোট বর্জন করেন আর রাজপথে আন্দোলন করেন, যাই করেন, জামাত চরমোনাই অন্যান্য ইসলামী দল ঐক্যবদ্ধভাবে করতে হবে, বিচ্ছিন্ন হলেই ধরা খাবেন। তো দর্শক, সফলতার মূল মন্ত্র জামাত চরমোনাই ঐক্য, এর কোনো বিকল্প নাই। ইস্পাত কঠিন ঐক্য থাকতে হবে, পাড়ায় পাড়ায় মহল্লায় মহল্লায় একসাথে চলতে হবে। ইসলামপন্থীদের এবার বিজয়ী হতেই হবে, সব ষড়যন্ত্রের জাল ছিন্ন করতে হবে।